হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে একতরফা ভালোবাসা বিয়ের পরও দ্বিতীয়তম পর্ব। আশা করছি গল্পটা আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন গল্পে যাওয়া যাক। রাত আর একটু ঘন হয়েছে, ঘড়ির কাঁটা এগোচ্ছে ধীরে, আর আমি বসে আছি ড্রয়িং রুমের সোফায়। যেখানে দুজন থাকার কথা ছিল, সেখানে এখন শুধু আমি আর আমার নিঃশব্দ অপেক্ষা। জানালার পাশে রাখা সেই ফুলদানি, যেটাতে সে লাস্ট টাইম গোলাপ রেখে গিয়েছিল, তাও আজ পানি শূন্য, মলিন। আমার মন বারবার ফিরে যাচ্ছে সেই ফোন কলটার সন্ধ্যায়, যেখানে তার কণ্ঠে ছিল না কোনো অভিমান, ছিল কেবল একরাশ ক্লান্তি। সে এখন পাশের ঘরে, হয়তো বিছানায় শুয়ে আছে, হয়তো কাঁদছে, আমি জানি না। আমার ইচ্ছে করলে দরজাটা ঠেলে ঢুকে যাই, তার কাঁধে হাত রাখি, বলি তোমার কষ্টটা আমিও বুঝি। কিন্তু পা বাড়ালাম না, কারণ আমি ভয় পাই। ভয় পাই যদি সে বলে এখন একা থাকতে দাও, ভয় পাই যদি সে আমার ছোঁয়া সরিয়ে দেয়। সন্ধ্যায় একটা পুরনো বইয়ের ভিতর সে রেখে যাওয়া একটা ডায়েরির পৃষ্ঠা পেয়ে গেলাম। লেখা ছিল, আমি একা হয়ে যাচ্ছি প্রতিদিন একটু একটু করে। হয়তো তার চোখে আমি স্বাভাবিক, কিন্তু আমার ভিতরে হাঁসফাঁস করা এক নারী বাস করে, যে শুধু ভালোবাসা চেয়েছিল, বোঝা যায়নি। আমার চোখ ভিজে গেল। আমার বুকের ভিতর যেন কেউ ধারালো কাচ বসিয়ে দিল। আমি কি এতটাই ব্যস্ত ছিলাম, নাকি আমি বুঝতে পারিনি তার নীরবতার চিৎকার? সে যে নীল রঙের শাড়িটা শীতকালে পরে, সেটা আলমারির দরজার ফাঁক দিয়ে উঁকি দিচ্ছিল। কোনো এক শীতে আমি সেটা তার কাঁধে জড়িয়ে দিয়ে বলেছিলাম, তোমাকে হারাতে পারবো না, জানো তো। আর সেই শালটা নিঃশব্দে তাকিয়ে আছে, আর আমি বসে আছি অপরাধী হয়ে। একসময় যাকে এক চুমুতে শান্ত করতাম, আজ তার কপালে ঠোঁট রাখার সাহস হারিয়ে ফেলেছি। সে কি আর আমার সেই মানুষটা নেই, নাকি আমি নিজেই সেই স্বপ্ন ভেঙে দিয়েছি? আমার এক ছাদের নিচে থাকি, তবু প্রতিদিন দূরত্ব বাড়ে। আবার ফোন করলাম সেই রাতে। আমি আবার আবার ফোন করলাম, ঘরের ভিতর থেকেও তাকে ফোন করলাম। সে ধরল। আমি বললাম, একটু কথা বলবে? সে ধীরে বলল, বলো। আমার গলা কাঁপছিল, তবুও বললাম, তুমি দূরে চলে যাচ্ছ, কিন্তু আমি তো এখানেই আছি। যদি কষ্ট দিই তাহলে শান্তি দাও, শাস্তি দাও, কিন্তু দয়া করে চুপ থাকো না। তোমার চুপ থাকা আমাকে শেষ করে দেয়। সেই প্রথম অনেক দিন পর তার গলা কেঁপে উঠল। তুমি কি জানো কত রাত আমি একা ঘুমিয়েছি? তোমার ব্যস্ততা, তোমার দূরত্ব সবকিছু গিলে ফেলেছে আমাদের। সে বলল, তোমাকে ভালোবেসেছিলাম, আজও বাসি, কিন্তু ভালোবাসা শুধু থাকার নাম না, সেটা অনুভবেও। আমি সেই অনুভবটা হারিয়ে ফেলেছিলাম। তুমি কি পারবে আবার ফিরিয়ে দিতে? আমার চোখ বন্ধ হয়ে এলো। আমি বললাম, আমার ভুল ছিল। ভালোবাসা শুধু বলা নয়, বোঝাটাও জরুরি। আমি চাই আবার শুরু করি, আবার নতুন করে। সে কিছুক্ষণ চুপ রইল, তারপর বলল, তুমি যদি সত্যি চাও তাহলে আমি অপেক্ষা করব।
এক নতুন ভোর, সকাল হলো, জানালার রোদের আলো পড়ে। সে এসে আমার পাশে বসলো, কিছু না বলে তার হাতটা আমার হাতের উপর রাখলো। আমরা কথা বলিনি, শুধু সেই স্পর্শটাই অনেক কথা বলে গেল। রাতটা পার হলো নিঃশব্দে। ফোনের সেই কথোপকথনের পর আমরা পাশাপাশি ঘুমালেও যেন দুইজন দুটো ভিন্ন গ্রহে ছিলাম। আমি জানি কিছুটা পরিবর্তন এসেছে ওর ভিতরে, কিন্তু সেই পরিবর্তন ভালোবাসা থেকে নাকি ক্লান্তি থেকে, তা আমি ঠিক বুঝতে পারছি না। সকালের ঠান্ডা বাতাস। সকালবেলা সে ঘুম থেকে উঠে চুপচাপ রান্নাঘরে চলে গেল। না কোনো কথা, না কোনো চোখোচোখি। আমি জানালা দিয়ে বাইরে তাকিয়ে রইলাম। বাড়ির পিছনের বাগানের আজ কুয়াশা জমেছে, যেন জমে আছে আমাদের সম্পর্কের উপর। তবে আজ একটা জিনিস খেয়াল করলাম, সে আর কাঁদছে না। কাঁদা মনে একটা সম্পর্কের ভিতর কা- থাকা, কিন্তু চুপ করে যাওয়ার মানে ধীরে ধীরে বেরিয়ে যাওয়া। নাস্তার টেবিলে সে আমার জন্য ব্রেড আর চা এনে রাখলো। সামনে বসেছিল, চোখে কিন্তু চোখে কোনো ভালো আলো নেই। আমি জিজ্ঞেস করলাম, তুমি ঠিক আছো? সে বলল, আমি ঠিক আছি, কিন্তু এখন কিছু ভাবতে চাই না। আমার বুক চেপে ধরল। ভালোবাসা তো এমন নয়, একদিন তুমি কারো নিঃশ্বাস হয়ে ওঠো, আর একদিন সে বলে ভাবতেই চায় না। সেদিন সেদিন দুপুরে আমি ঘুম থেকে উঠে দেখি সে একটা ছোট্ট ব্যাগ গোছাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, তুমি কোথায় যাচ্ছ? সে শান্তভাবে বলল, মায়ের কাছে দুদিন থাকবো, একটু শান্তি দরকার। আমার মুখ শুকিয়ে গেল, তবু জোর করে হাসলাম, তুমি ফিরে আসবে তো? সে তাকালো না, শুধু বলল, ফিরে না আসার মতো কিছু হয়নি, কিন্তু এখন দরকার দূরত্ব। একটা কাগজের চিঠি। সে বেরিয়ে যাওয়ার পর আমি টেবিলে একটা চিঠি পেলাম। লেখা ছিল, আমি চেষ্টা করেছিলাম, প্রতিদিন নিজেকে বোঝাতাম সব ঠিক হয়ে যাবে, কিন্তু আমি একা বোঝাতে পারি না তো। তুমি কি একবারও আমায় সত্যি করে জিজ্ঞেস করেছিলে আমি কেমন আছি? আমার চোখের পাতা ভিজে উঠল। যতবার সে চুপ ছিল আমি ভেবেছিলাম রেগে আছে, কিন্তু ও তো বোঝাতে চাইছিল সে ক্লান্ত, একা, অবহেলিত। বৃষ্টির দিন একা আমি, তার চলে যাওয়ার দিন বৃষ্টি নামলো। অলস বিকেল, জানালার বৃষ্টির টপ টপ শব্দ। আমি রান্নাঘরে গিয়ে এক কাপ চা করলাম। তার কাপটা পাশেই রেখে দিলাম, যদিও জানি না সে জানি সে নেই, কিন্তু অভ্যাস তো এমন, যার না থাকার পাশেও থাকার মতো লাগে। ফোন আর বাজে না। আমি ফোন তাই আমি ফোনে তাকিয়ে থাকি, একটা মেসেজ, একটা কল আসবে কি, কিন্তু ফোন নীরব, যেন ও আর কিছু ভাবতে চায় না। নিজেকে প্রশ্ন করি, আমি কি স্বার্থপর ছিলাম? আমি কি কেবল ভালোবাসি বলেই দাবিও করেছিলাম তাকে? ভালোবাসা তো বোঝার নাম, তাকে জায়গা দেওয়ার নাম। সে কি কষ্ট পেত যখন আমি সেলফোন নিয়ে ব্যস্ত ছিলাম? সে কি রাতভর অপেক্ষা করতো আমার এক টুকরো আলাপের জন্য? পরের দিন বিকেল, দুপুর গড়িয়ে বিকেল, সে এখনও ফিরে আসেনি। আমি তার জামাকাপড় গুছিয়ে রেখেছি, জানি সে ফিরে আসবে হয়তো, কিন্তু একবার আমি বদলাতে চাই।
সে চলে গেল আজ তিন দিন। ঘরের প্রতিটা জিনিসে তার স্পর্শ লেগে আছে, কিন্তু ঘরটা যেন নিঃস্ব হয়ে গেছে। তার প্রিয় বালিশে এখন শুধু নিঃশ্বাসহীনতা। ঘড়ির টিকটিক শব্দটাও আর সহ্য হয় না। আলমারিতে রাখা তার ওড়না, যেটা মাঝে মাঝে আমার গলায় পেঁচিয়ে আদর করতো, আজ নীরব নীরবভাবে ঝুলে আছে। আমি বারবার ঘড়ির দিকে তাকাই, দেখি হয়তো এই সময়টাই সে আগে ফোন করে করত। চ্যাট বক্সের নীরবতা। আমি তার নাম খুঁজে পাই হোয়াটসঅ্যাপে। কত শত পুরনো মেসেজ, তুমি রেখে খেয়েছো, রাত জেগো না বেশি, আমার জন্য অপেক্ষা করো। আজ আর সে কিছু বলে না। লাস্ট সিন দুই দিন আগে। আমি শুধু একবার লিখে ফেলি, তুমি কেমন আছো? তারপর আবার ডিলিট করে দিই। সে যদি উত্তর না দেয়, সে যদি পড়ে দেখেও কিছু না বলে, সেই ভাঙ্গা মুহূর্তটার ভয় আমাকে চুপ থাকতে চুপ করে থাকতে শেখায়। মেঘলা বিকেল, তার অনুপস্থিতি। তাকে ছাড়া বিকেল যেন থেমে আছে। আমি চুপচাপ বসে থাকি বারান্দায়, যেখানে একসময় দুজনে বসে গল্প করতাম। সে হঠাৎ বলে ফেলতো, আমরা তো ভয় কর আমার তো ভয় করে যদি আমি হারিয়ে যাই। আমি তখন মুচকি হেসে বলতাম, তুমি কি জানো আমি হারাতে জানি না। আর সেই কথাগুলো বুমেরাং হয়ে ফিরে আসে। সে নেই আর আমি শিখে যাচ্ছি হারিয়ে যাওয়া ভয় কতটা সত্যি হতে পারে। হঠাৎ এক চিঠি, সন্ধ্যার দরজায় ডাক। চিঠি না সে লেখেনি, তার মা পাঠিয়েছে। চিঠির ভিতর তার দুদিন আগের একটা ছোট্ট চিরকুট। আমি জানি তুমি হয়তো এখনো বুঝতে পারোনি, কিন্তু আমি বিশ্বাস করি একদিন তুমি ঠিক বুঝবে। ভালোবাসা শুধু থাকা নয়, বোঝা, আদর, সময় আর চোখের ভাষাও নাম। তুমি কি সত্যি আমাকে ভালোবাসো নাকি কেবল অভ্যাস? চিঠিটা হাতে নিয়ে আমি চুপ করে বসে রইলাম। চোখ দিয়ে নেমে এলো নোনতা জল। আমি কাউকে বলতে পারিনি, কিন্তু আমার বুকের ভিতর কেবল এই প্রশ্নটা ঘুরছে, তুমি কি ফিরে আসবে? মনের যুদ্ধ। একটা সময় ছিল আমি ভাবতাম আমি জানি সে আমার জন্য। কিন্তু আজ নিজেকে প্রশ্ন করি, আমি কি তাকে এমন করে তুলেছি যে সে আমার কাছে স্পষ্ট হয়ে গেল? আমি কি তার হাসিকে বদলে দিয়েছি নিঃশব্দ বিষণ্ণতায়? ভালোবাসা তো চিরকাল একপাক্ষিক থাকলে ধীরে ধীরে মরে যায়, তাই না? ঘরে ফিরে রাতে রাতটা অনেক দীর্ঘ। আমি বিছানায় শুয়ে আছি, তার জায়গাটা এখনো খালি। হাত বাড়িয়ে রাখি, যেন সে হঠাৎ এসে পাশে শুয়ে পড়বে আর বলবে, তুমি আমার জায়গাটা এতটা খালি রেখেছো কেন? আমি বলবো, কারণ এটা শুধু তোমার আজও। কিন্তু বাতাসও আজ আমার সঙ্গে কথা বলে না, সব নিঃশব্দ। ভালোবাসা যখন প্রশ্ন হয়ে যায়, তখন প্রতিটি মুহূর্ত উত্তর খোঁজে চোখে, চিঠিতে, নিঃশ্বাসে। কিন্তু সব কিছুর মধ্যে সবচেয়ে কষ্টকর প্রশ্নটাই হলো এটি, তুমি কি ফিরে আসবে? আমি অপেক্ষা করব আবার আরও এক রাত, আরও এক সকাল। কারণ ভালোবাসা থামে না, থেমে গেলে সেটা ভালোবাসা থাকে না।
তো এই ছিল আজকের গল্প। আমাদের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে কোনো নতুন এক গল্পে, কোনো নতুন এক পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।